বিশ্ববিদ্যালয়ের কৃতি সন্তান, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের অন্যতম প্রতিনিধি নির্মল।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন একটা প্রবাদ ছিল যে মগের মুল্লুক, কিন্তু এখন আমরা কি দেখছি, সেই মগের মুল্লুক থেকে মবের মুল্লুক হয়ে গেল আমাদের এই বাংলাদেশটা। এই পাঁচ আগস্ট যে বৈষম্য বিরোধী আন্দোলনের চূড়ান্ত ফলাফল আসলো, আমরা যারা হিন্দু মুসলিম ভেদাভেদ ভুলে এই রাজপথে নেমেছিলাম, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই টিএসসিতে রক্তাক্ত হয়েছিল শুধু দেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর রক্তে নয়, সংখ্যালঘু জনগোষ্ঠীর রক্তও এই টিএসসির ময়দানে ছিল, এখনো লেগে আছে সেই রক্ত। সেই রক্তের উপর দাঁড়িয়ে আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিলাম। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদেরকে বলেছিলেন উনি দেশের সব নাগরিকের সমান অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করবেন। কিন্তু আমরা কি দেখছি, সেই পাঁচ আগস্ট পরবর্তী সময় আমরা যেই দাবিগুলো করেছিলাম তার একটি দাবিও পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন হয়নি। উপরন্তু এতগুলো বিশ্ববিদ্যালয়, কলেজের বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকদের যে মব সৃষ্টি করে পদত্যাগ করানো হলো, তাদের জন্য আমাদের সরকার প্রধান বা সরকার গোষ্ঠী কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। প্রত্যেকটা দিন বলতে গেলে প্রায় প্রতিটা দিনই সংখ্যালঘুদের বাড়ি ঘর, মন্দির, উপাসনালয়, ব্যবসায় প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় হামলা হচ্ছে, মব সৃষ্টি করে দমন করা হচ্ছে। আমাদের একজন সহযোদ্ধা বলে গেলেন, গতকাল এক সেনাবাহিনী সদস্য বলেছিলেন মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন তারা। কিন্তু আমরা কি দেখতে পাই যে সেনাবাহিনী চট্টগ্রামে হিন্দুদের ওপর রাতের রাতের অন্ধকারে কাপুরুষের মতো আক্রমণ করেছিল ঠিকই, কিন্তু আজ যখন কুশল স্যার আক্রান্ত হলেন তখন চট্টগ্রামের সেনাবাহিনীদের কাউকে কিন্তু দেখা গেল না। এটা আমাদেরকে লজ্জিত করে, আমাদেরকে ব্যথিত করে যে আমরা কোন দেশে আছি, কিভাবে আছি। আমাদের সরকারের দায়িত্বশীল ব্যক্তিবর্গ বলেন এদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয় না, এদেশে সংখ্যালঘুরা ভালো আছে, তারা গর্ব করে নির্লজ্জ হবে এই কথাগুলো বরাবর বলেই যাচ্ছে। কিন্তু তারা একবার চোখ মেলে দেখে না যে চারপাশে কি হচ্ছে। মিডিয়ায় আমাদের কোনো নিউজ প্রচার হয় না, মিডিয়ায় কে ধর্মান্তরিত হয়েছে সেটা ঠিকই প্রচার করে, কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের কেউ আক্রান্ত হলে তখন কোনো মিডিয়া আসে না, তখন কেউ প্রচার করে না, মেইন স্ট্রিম মিডিয়াগুলো চুপচাপ থেকেই যায়। এখানেই আমাদের আশঙ্কা, এখানে আমাদের শঙ্কা, এই দেশকে আসলেই অসাম্প্রদায়িক আছে এখনো? তা আমরা বর্তমান সরকারকে প্রশ্ন করে যেতে পাই, আমরা দাবি জানিয়ে যেতে চাই, আমরা একটা অসাম্প্রদায়িক দেশ চাই। এই দেশের মানুষ, আমরা এই দেশের নাগরিক, আমরা কোনো দেশের দালালি করি না। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমরা কেউ কোনো দেশের দালালি করি নেই। আপনি দেখাইতে পারবেন না যে একটা হিন্দু রাজাকার কথা আপনি এখন অব্দি পেয়েছেন, ঠিক আছে? তারপরও আপনারা বলে যান আমরা ভারতের দালাল, অমুকের এজেন্ট, অমুকের এজেন্ট, কিন্তু আপনারা কিন্তু কোনো প্রমাণ দিতে পারেননি। যেই অজুহাতে আজ কুশলবরণ চক্রবর্তী স্যারকে আক্রমণ করা হলো, সেই অজুহাতে সেই হত্যাকাণ্ড যেদিন সংঘটিত হলো, আমাদের সম্মানিত যোদ্ধা বলেছেন যে সেই হত্যাকাণ্ড সংঘটিত দিন উনি ঢাকায় ছিলেন, চট্টগ্রামে ছিলেন না। উনি ওই হত্যাকাণ্ডের আরো বহুদিন পর চট্টগ্রাম ফিরে গিয়েছিলেন। যেই হত্যাকাণ্ডের একজন আসামি করে আমাদের অন্যতম সম্মানিত প্রতিনিধি চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে হাজত বন্দী করে রেখে তিলে তিলে মেরে ফেলা হচ্ছে, সেই হত্যাকাণ্ড সংঘটিত গঠনের সময় উনি হাজত বন্দী ছিলেন। একজন হাজতে থেকে কিভাবে হত্যাকাণ্ড ঘটাতে পারে, এটা আমি বাংলাদেশ পুলিশকে প্রশ্ন করতে চাই। তাহলে কি আপনার আসামিকে ছেড়ে দিয়েছিলেন? আমরা জানতে চাই ঘটনাগুলো কি, কাদের ইন্ধনে এইসব নির্যাতন হচ্ছে।
কেন আমাদের দিকে সরকার দৃষ্টি দিচ্ছে না? আমরা দেশের নাগরিক হিসেবে সরকারের কাছে আহ্বান করে যেতে চাই, আমরা অসাম্প্রদায়িক বাংলাদেশের স্বপ্ন আগেও দেখেছি, এখনো দেখছি, ভবিষ্যতেও দেখতে চাই। এদেশে আমরা অসাম্প্রদায়িকভাবে বেঁচে থাকতে চাই, শান্তিপূর্ণভাবে দেশের উন্নয়নে আমরা অবদান